এমন এমন আযাব আমাদের সমাজে এখন আসছে, আগে এগুলোর নামও শুনি নাই, ঠিক কিনা? গত কয়েক মাস আগে আমি তখন মালয়েশিয়া, পত্রপত্রিকায় দেখলাম যে ডেঙ্গু জ্বরে মানুষ মইরা সব শেষ বাংলাদেশে, তাই না? জলজ্যান্ত তাজা তাজা প্রাণগুলো আমরা হারালাম ডেঙ্গু জ্বরে। জ্বরের নাম কি সবাই বলেন? মশার নাম কি? মশাও ডেঙ্গু। মশার নাম, জ্বরের নাম আগে শুনছি, আমার দাদারা শুনছিল, আমার নানিরা শুনছিল এগুলা না। এই যে একটার পর একটা আসে। কিছুদিন আগে আসছে বুলবুল, না কি নাম এটার? বুলবুল, ঘূর্ণিঝড় বুলবুল। তার আগে আসছিল নার্গিস, তার আগে আসছিল মহাসেন, আছে না নাই? এগুলো আমাদের হাতের কামাই। এজন্য পথ দুইটা, একটা ডান দিকে চলে গিয়েছে, এটা চলে গিয়েছে জান্নাতে, আর একটা বাঁ দিকে, এটা চলে গিয়েছে জাহান্নামে। জান্নাতের একটা পথ, জাহান্নামের আরেকটা পথ। So now the decision is yours. সিদ্ধান্ত আমাদের, সিদ্ধান্ত আপনাদের। আপনি কোন পথে যাবেন, ডানে না বায়ে? আর আওয়াজ করে বলেন। ডানে আছে ক্ষমা, আর আছে জান্নাত। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা ক্ষমার দিকে ছোট, জান্নাতের দিকে ছোট। জান্নাত কামাইয়ের প্রতিযোগিতা করো। রব্বে কারীমের যে লিস্ট আছে, ওই লিস্টে ক্ষমাপ্রাপ্ত বান্দাদের কাতারে নিজের নাম তোলো। আল্লাহ বললেন ডান দিকে যাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো। আমরাও প্রতিযোগিতা করি, তবে জান্নাতের জন্য না, ঠিক কি না? কিসের জন্য প্রতিযোগিতা করি আমরা? হ্যাঁ, টাকা কামানোর, আর হ্যাঁ ক্ষমতা, আমার এলাকা, আমার বাড়ি, আমার গাড়ি, খায়া ফেলামু, আছে না নাই? কিসের বাড়ি তোর? কিসের ক্ষমতা তোর? ক্ষমতার মালিক একজন, চিল্লায় বলো তিনি কে? পরের জায়গা পরের বাড়ি, ঘর বাঁধিয়ায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি, ঘর বাঁধিয়ায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা? যে বাড়িতে আমি থাকলাম, আগে থাকতো আমার দাদা, তারপরে দাদার দাদা, আমি মরে গেলে থাকবে আমার ছেলে, তারপরে থাকবে আমার নাতিপুতি। তো এটা আমার বাড়ি হইল কেমনে? আসল মালিক তো একজন, তিনি কে?